আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য বাচ্চাদের কিছু কামিজ প্যাটার্ন ঘাড়া নিয়ে। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে স্কার্ট প্লাজো থাকবে। যেটা স্কার্ট প্লাজো আছে ওটা মনে হবে নিচেরটা স্কার্ট, কিন্তু আসলে স্কার্ট না, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। একটা প্যান্টে কিন্তু প্রচুর ঘের রয়েছে। এগুলো কিন্তু বাচ্চাদের পাবেন, 5 থেকে 10 বছর বাচ্চার রয়েছে। এগুলো 5 থেকে 10 বছর বাচ্চার পেয়ে যাবেন। এটা উপরের কামিজটি দেখেন, কামিজটি সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। যারা হলুদের জন্য একসাথে অনেকগুলো নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। গলার কাজটাও কিন্তু ডিজাইন করা আছে আর হাতাটা কিন্তু মাইক স্টাইলের, অনেক সুন্দর। তো এটা দেখিয়ে দিলাম। স্কার্টটা আমি যদি দেখাই, মানে স্কার্ট বলতে কি স্কার্ট প্লাজো, হ্যাঁ প্রচুর ঘের রয়েছে, দেখেন কত সুন্দর, একবারে ফ্লেক্সিবল আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অর্ডার করবেন, ঠিক আছে। এটার মধ্যে কালার থাকবে মোট 6টা কালার। তো আমি একে একে শুধু কামিজগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা সালোয়ার কিন্তু এরকম স্কার্ট প্লাজোই থাকবে। আমি শুধু কামিজগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। আর প্রতিটা ওড়না কিন্তু এরকম একটা ওড়না থাকবে, ঠিক আছে। ওকে, শুধু কামিজগুলো ভাইয়া। হ্যাঁ, এই যে এটা রয়েছে কি কালার ভাইয়া? Light baby pink.
Light
Wow, অনেক সুন্দর লাইট বেবি পিঙ্ক। 5 থেকে 10 বছর পাবেন। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে। আর কাপড়টা যদি আমি বলি, এটা কি কাপড় ভাইয়া?
অর্গানজা।
অর্গানজা। আচ্ছা, অর্গানজা চান্দ্রি বলতে পারেন, ইন্ডিয়ান চান্দ্রি সিল্কটা যেটা আছে সেটা খুবই সুন্দর। ভাই একটু ধরেন ভাইয়া, ভালো করে দেখাইনি, এই হাতাটা একটু এখানে দেন, হ্যাঁ, কারণ আপনি এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। ওকে ডান, আরো কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আরেকটি কালার, এটা কিন্তু একবারে মেরুন যে কালারটি আছে সেই মেরুন কালারটি খুবই সুন্দর, দেখেন ডিজাইনটি খুবই ভালো লাগছে। আর প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্সের স্কার্ট প্লাজো থাকবে আর সেম ফেব্রিক্সের ওড়না থাকবে। আর প্লাজোটা কিন্তু ফার্স্টে যেটা দেখেছি ইয়েলো কালারের মধ্যে সেম থাকবে, অনেক ঘেরালা, ঠিক আছে। তো আমি আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি একে একে ভাই, একে একে খালি শুধু দেখিয়ে দেন। একটি কালার রয়েছে লাইট পার্পেল, যেটা রয়েছে লাইট পার্পেল, ওয়াও অনেক সুন্দর। প্রত্যেকটা কালার জোস, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। মিরর এবং স্টোনের কাজ করা আছে, হ্যাঁ। আর প্রাইসটা কেমন আছে এটা আমি বলি নাই। তো এটা কিন্তু রয়েছে নেভি ব্লু যে কালারটি আছে নেভি ব্লু, আর এটা প্রাইসটা থাকবে মাত্র 1750 টাকা। 1750 টাকায় পেয়ে যাবেন। আর অর্ডার করতে অবশ্যই 300 টাকা লাগবে। আপনারা যেখান থেকে নেন অর্ডার করতে 300 টাকা লাগবে। কালার কিন্তু 5টা কালার দেখাইছি, এই ভিডিওটা ফুল দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা এটার কালার 5-6টা দেখতে পারবেন। 5-6টা কালার সুন্দর। তো আর 6টা কালার, সরি, আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি এখনই। এই যে দেখেন একটা কালার পাবেন, এটা কি কালার ভাই? লেমন কালার, লাইট লেমন যেটা আছে সেই কালারটি। আর ফ্যাব্রিক্সটা রয়েছে আপনার যেটা চান্দ্রি সিল্ক রয়েছে, ইন্ডিয়ান চান্দ্রি সিল্ক, সেটা। এটা অর্গানজা না, অর্গানজা বলে ফেলেছিলাম আমরা, কিন্তু অর্গানজা না, এটা চান্দ্রি সিল্কের মধ্যে খুব সুন্দর একটি ফ্যাব্রিক্সের মধ্যে, কালার কম্বিনেশন খুবই সুন্দর। ভিতরে কিন্তু একটি কমফোর্টেবল ফ্যাব্রিক দেওয়া, বাচ্চারা আরাম পাবে পরে, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার 1750 টাকা। সাইজ পাবেন আপনারা 5 থেকে 10। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশটে নেবেন। আমাদের এই সব প্রোডাক্ট কিন্তু আমরা অ্যাভেলেবেল নাই, স্টকে খুব সীমিত আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।